আবার আমার জন্য আসসালামু আলাইকুম।
দোকানের নাম কি? আনিতা ফ্যাশন।
আসসালামু আলাইকুম। আমরা আপনার আনিতা ফ্যাশন থেকে নতুন শোরুম দেওয়া আছে নদী বাংলা সেন্টার পয়েন্ট, কত নম্বর?
উনত্রিশ নম্বর।
উনত্রিশ নম্বর। এখানে আমাদের এখানে ইন্ডিয়ান থ্রি পিস পাওয়া যায়, বাচ্চাদের সুন্দর জামা আছে, দেখেন ক্যাটালগগুলো খুবই সুন্দর, পরলে খুব আরাম পাবেন।
আচ্ছা, একটু খুলে দেখান। হুম।
হ্যাঁ, কাজ অনেক সুন্দর, নিখুঁত, হাতারও সুন্দর এমব্রয়ডারি কাজ করা। মানে যে কোনো একজনের জন্য নিতে পারেন, ভাবির জন্য, বোনের জন্য, মানে যে কোনো প্রাইস, খুব সস্তা প্রাইস, নতুন পবিত্র মায়ের জন্য উপলক্ষে। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি কিছু বলেন।
আপনার
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম এই নদী বাংলা সেন্টার পয়েন্টে আমি সর্বপ্রথম এই ডেকোরেশন করেছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার দোকানটা যাতে অনেক পপুলার হয়। আর আমার এই দোকানের নাম হলো আনিতা ফ্যাশন, উনত্রিশ নম্বর দোকান। এখানে বেশিরভাগ উন্নত মানের three piece, ইন্ডিয়ান জর্জেট,
Indian dress আছে,
জি।
ইন্ডিয়ান সুতি কাপড়, লোন থ্রি পিস আছে,
মানে এই যে ইন্ডিয়ান লোন থ্রি পিস আছে, জয়পুরি লোন, হচ্ছেন অনেক স্ট্যান্ডার্ড, পরলে খুব আরাম পাবে একবারে,
হুম।
পাকিস্তানি পাকিস্তানি লোন পাকিস্তানি লোন আছে এখানে, টু পিস এবং থ্রি পিস সব ধরনের কাপড় এখানে পাওয়া যায় আর কি।
প্রাইস খুবই সস্তা।
তো আসছে রমজানের জন্য আপনারা সবাই বলে দেন।
পবিত্র রমজান উপলক্ষে।
হুম।
সামনে রমজান আসতেছে, সকলের প্রতি আমার আমন্ত্রণ রইল, সকলে আসবেন আমার দোকানের মধ্যে। ঈদ মুবারক।
ওকে, ধন্যবাদ।
ওকে, সবাই আসেন।